তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজ চলে এলাম ক্ষেপিমা সাউন্ড নিয়ে কিছু কথা। আর আজকে ক্ষেপিমা সাউন্ড কোথায় কোথায় ভাড়া যাচ্ছে এবং কোথায় কোথায় বাজছে সেই সব নিয়ে কিছু কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা প্রথমেই বলি আমার কিছু কথা। তো বন্ধুরা, বিগত কিছু দিন ধরে আমাকে যে সকল বন্ধুরা ক্ষেপিমা সাউন্ড ভাড়া করার জন্য ফোন করছো, আমাকে ফোনে পাচ্ছ না, তাদেরকে বলি তাদেরকে বলি আমি আন্তরিক দিক থেকে প্রচুর দুঃখিত দাদা। আমাকে যারা ফোনে পাচ্ছ না, আরও কিছুদিন ফোনে পাবে না, কারণ আমার একটা সেট আপের operator, main operator Sanjay boss, তার শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, খুব খারাপ অবস্থা। তা সে এখন ডাক্তার বাড়ি নিয়ে খুব ব্যস্তর মধ্যে আছে, শরীরটা খারাপ, তার জন্য তার বদলে সেই সেট আপটা এখন আমাকে টান টানতে হচ্ছে। তা আমি এখন এখন ফিল্ডে ফিল্ডে কাটতে হচ্ছে। তা সকল বন্ধুদের বলছি, যারা আমাকে ফোনে পাচ্ছ না ভাড়ার জন্য, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। মেসেজ করলে অবশ্যই উত্তর দিতে পারবো, এখন না দেখলে এক ঘন্টা পর দেখেও তাকে উত্তর দিতে পারবো, কিন্তু ফোনে পাশে মাইক বাজলে তো শুনতে পাবো না, সেই জন্য ফোনে তাকে কাউকে উত্তর দিতে পারছি না। এই নিয়ে প্রতিদিন তিনশো চারশো ছশো করে মিস কল থেকেই যাচ্ছে। অনেক বন্ধু কমেন্ট করছো যে তোমাকে ফোনে পাচ্ছি না, আমরা ভাড়া করবো কী করে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তারা মেসেজ করতে পারো, কারণ এখন বিগত এখনও কিছুদিন সঞ্জয় বস আসতে পারবে না, শরীর অবস্থা একটু আশঙ্কাজনক। যাকে সবাই ওকে আশীর্বাদ করে যাতে তাড়াতাড়ি সুস্থ হতে পারে। ওর শরীরটা খুবই খারাপ, তা ওর বদলে ফিল্ডটা আমাকে তুলতে হচ্ছে। তা সকল বন্ধুদের বলছি, আমার এই যে নিচে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। যে নাম্বারে ফোন করছো সেই নাম্বারতেই হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করবে, উত্তর অবশ্যই দেবো। তা বন্ধুরা, এই ব্যাপারে আর কিছু বলছি না। তো আজকে কোথাও ভাড়া যাচ্ছে বলছি শোনো। আজকে একটা সেটা ভাড়া যাচ্ছে মেমারি বড়ল, সেটা কালকে ফিরেছে, কালকে ফিরেছে পাড়াতল জামালপুর থেকে। আজকে সেটা যাচ্ছে মেমারি বড়ল শ্মশানকালী পুজো উপলক্ষে। আর একটা সেট আপ আরামবাগ থেকে আসছে, তালা, আরামবাগ তালা থেকে ঢুকছে আজাপুর, একটা সেটা ফিল্ড থেকে ঢুকছে। আর একটা সেট আরামবাগে চলছে তিরিশ, আর একটা ষোলো আমরা আবুচাটি এখানে চলছে। সব ভিডিও দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। চলো এখন আমি গোডাউনের পেছন দিকে আছি, গোডাউনের সামনে প্রচুর রোদ দেখতেই পাচ্ছ। মাল নিতে চলে এসছে আজাপুর, ইয়ে সরি মাল নিতে চলে এসছে বড়ল মেমারি থেকে। মাল প্রায় লোডের দিকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে মালটা লোড হয়ে গেছে, প্রায় বাঁধাবাঁধি চলছে। এটা যাচ্ছে মেমারি বড়ল, শ্মশানকালী পুজো উপলক্ষে কালকে রাত্রি কম্পিটিশন আছে, রোড শো এবং কম্পিটিশন সবই হবে। এই দেখতে পাচ্ছ মাল প্রায় লোড হয়ে গেছে। কালকে এটা ফিরেছে পাড়াতল থেকে রাত্রিবেলায়, আজকে সকালেই যাচ্ছে। এই যে দেখছো, এই যে এখান থেকে চোং বাস নামানো হচ্ছে। আর এই যে দেখছো আমাদের বড় বন্ধুরা সব মাল লোড করছে, এই দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা দেখতে থাকো, দেখতেই পাচ্ছ। তা আরেকবার বলে দিচ্ছি সকল বন্ধুদেরকে, যারা ক্ষেপিমা সাউন্ড ভাড়া করেছো এবং করতে চাইছো তাদের সকলের উদ্দেশ্যে বলছি, এই রকম গাড়ি করার চেষ্টা করবে। এই গাড়িতে মালটা করতে সুদ অত্যন্ত সুবিধা হয় এবং মালটা পারফেক্ট ধরে যায়। অন্য কোনো ছোট গাড়ি আনলেই সমস্যা হয়। এই জাতীয় Bolero pick up one point seven ton এই জাতীয় গাড়িগুলো করবে। তা চলো দেখতেই পাচ্ছ মাল প্রায় লোডের দিকে, এই যে বাঁশ আসছে, এদিক দিয়ে চোঙগুলো নামবে, চোঙগুলো লোড হলেই চলে যাবে। তা দেখতেই পাচ্ছ। তাই ভিডিওর মাধ্যমে বলে দিলাম তিনটে তিরিশ একটা ষোলো ক্ষেপিমা সাউন্ডে কোথায় কোথায় চলছে। আর একটা রোড শো আজকে হচ্ছে, সেটা হচ্ছে মায়াপুর আরামবাগ রোড শো হচ্ছে। আর একটা আরামবাগ তালা থেকে ঢুকছে আজাপুর, ফিল্ড থেকে ফিল্ডে ঢুকছে। আর এটা ঘর থেকে যাচ্ছে, এটা কালকে এসছে। আর ষোলোটা আমরা আবুঝাটি ওখানে চলছে, ওখান থেকে আবার জামালপুরে ভাড়া আছে। সব ডিটেলসে বলে দেবো, দেখতে থাকবে। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো গোডাউনের ভেতরটা একবার যাই। গোডাউনের ভেতরে দেখতে পাচ্ছি একটা জিনিস আছে, এটা সে নতুন সেট আপটা যে তৈরি করতে দিয়েছিল, আজকে সেটা ডেলিভারি হয়ে যাবে। এই যে দেখছো। চলো বন্ধুরা ভিডিওটা আর লং করছি না, আসছি পরে রোড শো এবং কম্পিটিশনের ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই চ্যানেলটা ফলো রাখবে।
কম্পিটিশনের ময়দানে থাকে, কম্পিটিশন দেখে, তারপর ক্ষেপিমা সাউন্ডকে ভাড়া করে ভাড়া করে পারলে পার্টিকে ফোন করে রিংটা টেনে নে। ক্ষেপিমা সাউন্ডের কি রেট আছে? আর তোর তো মাল সবসময় ঘরে পড়ে থাকে, তাই তোর খুব ফাটছে, তাই না? ভাড়া লাগলে দিয়ে দেবো।
কম্পিটিশন করা দেখে তোর মাথা হ্যাং করছে।